সূরা কাসাস দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মনকে মনোরঞ্জন করেছেন, নবীর মনকে আলোকিত করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও আমার হাবিব, তোমার রব তোমাকে এমন দেওয়া দিবেন তুমি খুশি হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরতের পথে একটা সূরা নাজিল হয়েছিল, সেই সূরাটির নাম হচ্ছে সূরা কাসাস। সূরা কাসাস। সূরা কাসাসের মধ্যে কি আছে? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দীর্ঘ ঘটনা বর্ণনা করা আছে। মুসা নবী যখন জন্মগ্রহণ করলেন, তার আগে ফেরাউন তার আধিপত্য বিস্তার করেছিল এবং যখন সে জানতে পেরেছে যে আল্লাহর পক্ষ থেকে একজন নবী আগমন করবেন, তিনি এসে তার ক্ষমতাকে শেষ করে দিবেন, এই ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য ফেরাউন কি করেছিল? সে পাহারাদার নিযুক্ত করলো। যত প্রেগনেন্ট মা ছিল, মা বোন ছিল, তাদের বাড়িঘর পাহারা দিতে লাগলো। এক পর্যায়ে এক হাজার নয়, দুই হাজার নয়, প্রায় নব্বই হাজার শিশু সন্তানকে, ছেলে সন্তানকে সে হত্যা করেছে, যাতে করে নবী মুসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করতে না পারে। আল্লাহ পাকের ইচ্ছাকে কেউ আটকাতে পারবে? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। তোমরা যতই ইচ্ছা করো না কেন, আল্লাহ পাক যদি ইচ্ছা না করেন হবে না। তা আল্লাহ পাক ইচ্ছা করলে কি না করতে পারেন? অনেক বড় লম্বা ইতিহাস। সন্তান জন্মগ্রহণ করলো, মুসা আলাইহিস সালামের মা তাকে একটা বাক্সের মধ্যে ভরে সমুদ্রের মধ্যে ভাসায় দিলেন। এই বাক্সটাকে ঢেউ, সমুদ্রের আল্লাহ তাআলা ঢেউকে তরঙ্গায়িত করে দিলেন। আমরা ছোটবেলায় দেখছি, এই যখন রাস্তাঘাট বাঁধত কামলারা, শ্রমিকরা, তারা কিন্তু ওই ডালি বা ভাজি যেটাই বলেন, হ্যাঁ, মাটির ডালি মাথায় করে নিয়ে একজন আরেকজনের মাথায় দিত, সে আরেকজনের মাথায় দিত, এইভাবে একের পর একের পর এক মাথায় দিতে দিতে রাস্তায় চলে যেত। যেত না এরকম? না একবারে ভিউবাড়ি থেকে নিয়ে আসে, তা তো করে না। পাঁচ হাত বা দুই হাত পর পর ফাঁকে ফাঁক ফাঁক হয়ে দাঁড়ায়, একজন ডালি মাথায় তোলে আরেকজনকে দেয়, ডালি মাথায় তোলে আরেকজনকে দেয়, এইভাবে একের পর এক পৌঁছাতে পৌঁছাতে চলে যায় রাস্তার মধ্যে, ঠিক গন্তব্যে চলে যায়। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন নদীর ঢেউটাকে এমন করে তৈরি করে দিলেন যে একটা ঢেউ দিয়ে বাক্সটাকে নিয়ে যায়, আরেকটা ঢেউ আবার সৃষ্টি হয়, সেটা আবার সামনে নিয়ে যায়। এইভাবে নিতে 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 মুসা আলাইহিস সালামের সেই বাক্সটাকে ওই ফেরাউন তার ঘাটলায় গিয়ে পৌঁছে দিল, ফেরাউনের ঘাটলায় গিয়ে পৌঁছে দিল।
ফেরাউনের ঘাটলায় যখন সেই বাক্সটা চলে আসলো, ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল? আসিয়া। জান্নাতি রমণীদের সর্দার চারজন রমণী, তার মধ্যে একজন হযরতে আসিয়া। তিনি দেখলেন বাচ্চাটাকে, দেখার পর তার খুব পছন্দ হলো, আমরা এটাকে আমাদের সন্তান হিসেবে গ্রহণ করব। স্বামী ফেরাউন রাজি হলো। এরপর তার ঘরে লালিত পালিত হলো, বড় হলো। হ্যাঁ, এরপর এই ছোট বাচ্চা সে কোনো ধাত্রীমাতার দুধ পান করে না, ধাত্রীমাতার দুধ পান করে না। কি করবে? ফেরাউন খবর লাগাই দিল যে কোথায় কোন ধাত্রীমাতা আছে নিয়ে আসো, এই বাচ্চা যদি না দুধ পান করে সে তো মারা যাবে। এক পর্যায়ে একটা ছোট্ট মেয়ে দৌড়ে এসে বলল, আমার সন্ধানে একজন ধাত্রীমাতা আছে, তোমরা যদি চাও আমি তাকে ডেকে নিয়ে আসবো। তার মানে মুসা নবীর বোন। সে দৌড়ে গিয়ে মাকে ডেকে নিয়ে আসলো। এরপর মুসা আলাইহিস সালামকে ওই ছোট শিশু বাচ্চাটাকে ফেরাউন ধাত্রী মাতার কোলে দিয়ে দিল। সে বুকে যখন লাগিয়েছে বুকের দুধ খাওয়া শুরু করছে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে বিষয়টা কি হলো? এই সূরার মধ্যে কি বলা হলো? যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্ম হলো মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে তাকে কোথায় দিলেন? সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলেন। সমুদ্রের তীরে যাইতে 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 ফেরাউনের ঘাটলায় পৌঁছে গেল। ফেরাউনের ঘাটলা থেকে আবার চলে আসলো কার কাছে? মুসা নবীর মায়ের কাছে চলে আসলো। মায়ের সন্তান মায়ের কাছে আসলো। আল্লাহ তাআলা হিজরতের প্রাককালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা কাসাস নাজিল করে জানিয়ে দিলেন, ও আমার প্রাণপ্রিয় হাবিব, তুমি বারবার মক্কার দিকে ফিরে তাকাও আর চোখের পানি ঝরাচ্ছ, শুনে রেখো তোমাকে মুসা নবীর কিসসা শুনিয়ে দিলাম। মুসা নবীকে যেমন তার মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে ও ফেরাউনের ঘাটলায়, তারপর ফেরাউনের বাড়ি হয়ে আবার মায়ের কোলে পৌঁছে দিয়েছি, তোমাকে আবার মক্কার মানুষ তোমাকে মক্কা থেকে মদিনায় পাঠাচ্ছি, সেখান থেকে আবার মক্কায় তোমাকে বিজিতভাবে নিয়ে আসবো আমি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। হ্যাঁ, সূরা কাসাস দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মনকে মনোরঞ্জন করেছেন, নবীর মনকে আলোকিত করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আমার হাবিব, তোমার রব তোমাকে এমন দেওয়া দিবেন তুমি খুশি হয়ে যাবে।